তো দেখো বন্ধুরা, আমরা চলেই এসেছি ভারত সেবাশ্রমে। তো এই হচ্ছে ভারত সেবাশ্রম। তো আমরা এখানে আজকের থাকবো। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এই সেবাশ্রমের ভিতরে কিন্তু খুব সুন্দর একটি মন্দির আছে, তো সেই মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে সাথে চারিপাশটাও শেয়ার করব। যদিও বা আমাদের আসতে এখানে অনেকটা রাত্রির হয়ে গেছে, তবু বেশি রাত্রির কিন্তু হয়নি। আমরা এখানে পৌঁছে গেছিলাম 7টার মধ্যে। তো ম্যামেরা ঘর বুকিং করছে, তার সাথে সাথে তোমাদেরকে চলো চটপট দেখিয়ে নিই এই চারিপাশটা সেবাশ্রমে। তো এই হচ্ছে ভারত সেবাশ্রমের চারিপাশ। ওইখানেও ঘর আছে, তো অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে মন্দির দেখো। আর এখানে কিন্তু ঠাকুরের খুব সুন্দর নাম গানও হচ্ছে। এখানে পরিবেশটাও খুব সুন্দর। তোমরাও যদি এখানে আসো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আমার তো এখানে এসে খুব ভালো লেগেছে। তো চলো তোমাদের একটু ঠাকুরের নাম গান একটু শুনিয়ে দিই। সত্যি এখানে এসে এত ভালো লাগছে বলে বোঝানো যাবে না। তোমরা কখনো যদি আসো তো ভারত সেবাশ্রমে এসো, খুব ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছে। এবং তার সাথে সাথে এখানে জায়গাটা ভীষণ পরিষ্কার, আর এই জায়গাটা কিন্তু বিশাল বড়। তো দেখো দিনের বেলাটা কত সুন্দর লাগছে। 30 বিঘার উপরে কিন্তু এই জমিটা দাঁড়িয়ে রয়েছে, এবং 30 বিঘার বেশিও হতে পারে, আমি ঠিক জানি না, শোনা কথাতেই আমি বললাম, তোমাদের সাথে শেয়ার করে নিলাম কথাটা। তো দেখো দিনের বেলা কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমাদের গঙ্গাসাগর। আমরা চলেই এসেছি গঙ্গাসাগরে। তো চলো যাওয়া যাক।
এখানে মকর
সংক্রান্তির সময় খুব ভিড়, এখানে মানে পা রাখার একদম জো নেই। আর এই যে চারিপাশটা দেখছো মাঠটা, এই মাঠে কিন্তু অলরেডি প্রস্তুতি চালু হয়ে গেছে মেলার জন্য। আর দেখো তোমরা এই যে দু ধারে যে দোকানপাটগুলো রয়েছে, এই দোকানপাটের মধ্যে কিন্তু আমরা যে ছোটোবেলায় মনে পড়ে তোমাদের যে শামুকের হার, কানের চুড়ি, আমি তো খুব পরেছি, তোমরা যদি পরে থাকো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও। বেশ মজার একটা ব্যাপার। তো সেই জিনিসটা ছোটোবেলার সেই জিনিসটা আবার আমি এখানে এসে দেখতে পারলাম, আমার ভীষণই ভালো লাগলো। হ্যাঁ, তো আর তাছাড়াও এখানে কিন্তু শঙ্খেরও জিনিস কিন্তু রয়েছে, শাঁখ, শাঁখা, পলা, নানান রকমের শঙ্খের জিনিস। এবং শঙ্খের আমি দেখলাম আমরা যে ঠাকুরের ধূপদানি যেটা আমরা জ্বালাই ধূপ, সেই ধূপদানিও কিন্তু এখানে শঙ্খের বিক্রি হয়। ও হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ারও করে দিও।
এখানে কিন্তু আসলে তোমরা দেখতে পাবে প্রচুর গরু, আর এই গরুগুলো ভীষণ শান্ত এবং তোমার কাছে এমনিই ওরা চলে আসবে। আর এই যে দেখছো ছোটো ছোটো দোকানপাট, এখানে কিন্তু নানা রকমের খাবার সামগ্রী রয়েছে। আর তোমরা একটু গঙ্গা মাকে দর্শন করে নাও। সাগরের সামনে কিন্তু প্রচুর ডাব পাওয়া যায়, তো আমরা ডাবের দোকানে চলে এসেছি ডাব খাবো বলে। তো চলো আমরা একটু ডাব ফাব খেয়ে একটু এনজয় করে নিই। সবাই ততক্ষণে ডাব খেয়ে নিক। চলো তোমাদেরকে আমি গঙ্গাসাগরের চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাই। তো আমি এখানেই ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!